বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন একটা কালেকশন দেখাবো। চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এই দেখেন, এটা হচ্ছে কথা না বাড়ি ড্রেসগুলো দেখাই। সব থেকে ভাইরাল একটা ডিজাইন, আপনার কি বলবো, সব থেকে আনকমন খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের ড্রেস। এটা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, দেখেন এটা গলার ডিজাইনটা হবে। আর স্টোনের কাজটা যদি বলি, একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এই স্টোনটা হচ্ছে আপনার অর্নামেন্টসে যে স্টোনটা ব্যবহার করে সেই স্টোনটা দেখেন। আর এইটা হচ্ছে আপনার মাল্টি কালার সুতা দিয়ে আমরা এই কাজ করা। আর নিচে প্যানেলটা যদি দেখে, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর পুরো জামাতেই কিন্তু কাজ করা, ইনার প্লাস হচ্ছে সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে। এটা ইনার প্লাস সালোয়ার একসাথে দেওয়া আছে। এটা হাতা কাপড় দেখো, এটা হচ্ছে হাতাটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতা কাজটা হবে। ওনাটা দেখো, যার যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন এটা ওনার ডিজাইনটা। ওনার চারপাশে কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজটা পাবেন, প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজ তো থাকবেই। পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের ওনা। আর এইটাই হচ্ছে আপনার চারটা কালার, দেখেন একটা কালার, যেটা হচ্ছে জলপাই কালার মধ্যে হবে। যার যে কালারটা পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্র কিন্তু অর্ডারটা প্লেস করবেন। এই ড্রেসটা কিন্তু একদম স্টক লিমিটেড আর কি। এটা হচ্ছে আপনার জামাটা হবে জলপাই কালার মধ্যে হবে, দেখেন অল ওভার কাজ করা। শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে আপনার, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। আর এটা হচ্ছে হাতা কাজটা। ওকে, ওনারা দেখো, ওনারা দেখো, শুধু কালারটা দেখালেই হয় তো। তারপর আমি আপনাদেরকে ড্রেসগুলো খুলে দেখাচ্ছি যেন আপনার কালার কম্বিনেশন বুঝতে পারেন। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, পাঁচ হাতে ওড়না হবে আপনার, বিশাল সাইজের ওড়না, ঠিক আছে। ওকে, সালোয়ার সেমিসটা দেখো, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড়টা। এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার মধ্যে, এটা হচ্ছে জামাটা হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 4550 টাকা, মাত্র 4550 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন মাত্র 4550 টাকা, ভাবা যায় এরকম একটা গর্জিয়াস কালেকশন। এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, পাঁচ হাতে ওনা আপনার, ঠিক আছে। এটা হচ্ছে ওনাটা হবে। ওকে, সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড়টা। আর এই আরেকটা কালার, এটা হচ্ছে হালকা লেমন কালার মধ্যে হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে, নিচে প্যানেলটা হবে। ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন এটা হচ্ছে ওনার কাপড়টা। সালোয়ারটা দেখো, সালোয়ার প্লাস সেমিসটা দেখো, মাত্র 4550 টাকা এরকম একটা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।